এসেছি আজকে মাছ কেনার জন্য, দেখি কি মাছ নেওয়া যায়। হ্যাঁ, কত একটা ইলিশ মাছ দাও তো দেখি, বড় ছায়া দাও, বড় ছায়া। হ্যাঁ, এই বড় আচ্ছা দাও।
শুরু।
হ্যাঁ,
800 গ্রাম হয়েছে ইলিশ মাছ, 27 টাকা 20 পয়সা।
800 গ্রাম, 27 টাকা 20 পয়সা,
27 টাকা 20 পয়সা, বাংলাদেশের 783 টাকা,
783 টাকা।
34 টাকা কেজি,
কত কেজি?
34 টাকা কেজি, 1 কেজি 34।
1 কেজি 34 টাকা কেজি,
800 গ্রাম হয়েছে
800 গ্রাম
27 টাকা।
27 টাকা।
মালয়েশিয়ার ইংলিশ 27 টাকা, মানে বাংলাদেশের 783 টাকা।
হ্যাঁ, এখন এটা কাটে দে। হ্যাঁ, এটা কাটে দে। হ্যাঁ, এটা পানির মধ্যে এখন ভিজে থাওয়া হয়েছে, একটু ঠান্ডা বরফগুলো গলে গেলেই তারপর সেটা কাটতে দিবে। হ্যাঁ, দেখুন মালয়েশিয়া এটা চিংড়ি মাছ, মালয়েশিয়া পাবদা মাছ, পুঁটি মাছ, ছোট জাটকা ইলিশ, বরফ দিয়ে ঢাকা তো কি মাছ, মাছ, সুলতান মাছ। এটা হলো খাসির গোস, এটা হলো গরুর গোস, এটা হলো গরুর ভুঁড়ি, এটা হলো লাল মুরগি। হ্যাঁ, এটা মুরগির গিলা, এটা খাসির পা, ছোট জাটকা মাছ, ছোট মাছ, মোয়া মাছ। আমাদের গৌতম ভাই বুট ওজন দিতেছে। হ্যাঁ, মাছটা একদম আঁশটাগুলো ভালো করে পরিষ্কার করে ব্যাগ দিয়ে তারপর দিবে। হ্যাঁ, দেখেন কিভাবে প্রসেসিং করা হয়। হ্যাঁ, এটা পানি দিয়ে পরিষ্কার, একবার পরিষ্কার। হ্যাঁ, পানি দিয়ে পরিষ্কার। হ্যাঁ, পিস করতেছে। এই মাছটা আমি নিলাম বাংলাদেশি টাকা 750 টাকা। মাত্র 6 পিস। হ্যাঁ, ওকে।